কার্ড বলতে গিয়ে নতুন
আপনি আজকে অ্যাবসেন্ট হয়ে যান।
পাড়াতে বলতে গিয়ে আমার
আপনি আজকে অ্যাবসেন্ট হন। আপনি যখন আসেননি আপনি যাবেন না স্কুলে, আজকে প্রেজেন্ট হবেন না।
দেরি করে স্কুলে আসা একটি শিশুকে খাবার দেওয়া হয়নি বলে অভিযোগ। অঙ্গনওয়াড়ির সেই অভিযুক্ত দিদিমণি বুধবার স্কুলে এসে প্রকাশ্যেই জোর ধমক খেলেন চুঁচুড়ার বিধায়কের কাছে।
আপনার বিরুদ্ধে অ্যাকশন নিতে বাধ্য হব কিন্তু।
আপনি হেল্পারকে জিজ্ঞেস করুন, প্রতিদিন ডেকে নিয়ে যাওয়া হয়।
আমি ওইসব হেল্পার ফেল্পার জানি না, মানুষের কথাই জানি। ও তো বলছে 10টায় যে ফিরে এসছে। আপনার শত্রু নাকি এরা? একটা বাচ্চা, গরিব বাচ্চা, সে স্কুলে যায়নি আপনার উপর রাগ করে, আপনার দায়িত্ব ছিল না এসে নিয়ে যাওয়া?
2024-এর লোকসভা ভোটে চুঁচুড়ায় কেন তৃণমূল হেরেছে তার খোঁজ নিতে জনসংযোগ শুরু করেছেন বিধায়ক অসিত মজুমদার। কোদালিয়া এক গ্রাম পঞ্চায়েতের দেবীপুরে বাড়ি বাড়ি গিয়ে মানুষের অভাব অভিযোগ শোনার সময় জানতে পারেন সেখানে একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে একটি শিশু একদিন দেরি করে স্কুলে যাওয়ায় বকাঝকা করেন দিদিমণি। তারপর থেকে গত 5 মাসে সেই শিশু আর স্কুলে যায়নি, খাবারও পায়নি।
11টা 10 বেজে গেছে, তো স্কুলে আমি ঢুকেও নি। দিদিমণি বলছে যে বলতো তো হ্যাঁ পার্বতী দেরি করেছি ঢোক, বাইরে দিয়ে বলছে কেন নিবি না, কেন দিবি না, বাড়ি চলে যা, সবসময় বলে আমাকে। আর ওইদিকে কতজনকে 11:30 ক্যান দেয়, বাচ্চা বসে না, খাবার দিয়ে দিচ্ছে, ক্যান নিয়ে যাচ্ছে, কাঁচা ডিম দিয়ে দিচ্ছে। এক পাড়াতে দু বিচার হয়, আপনারা বলুন দাদা। 5 মাস হয়ে গেল, আষাঢ় মাস থেকে, জুলাই মাস থেকে।
কেন ওই দিদিমণি আসেনি, এসে বলেননি কোনো তখন?
না, সেই ঝগড়া হয়েছে, দিদিমণি এসে বলেও নি, পাঠায়ও নি যে পার্বতীর বাচ্চাটা আসছে না, সবার ওইদিকে যাচ্ছে না, সবাইকে পাঠাচ্ছে, রান্নার দিদিমণিকে, রাঁধুনি দিদিমণি আসছে, কেন নিয়ে যাচ্ছে আমাকে বলেনি।
যে ওকে যদি
না, তাকে
যে দিদিমণি শিশুকে দেরিতে আসায় বকেছিলেন সেই দিদিমণি এদিন স্কুলে আসেন দেরি করে, আর তারপরেই বিধায়কের তোপের মুখে পড়েন।
ভিডিওকে বলেছি আপনি অ্যাবসেন্ট, আপনি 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 আজকে অ্যাবসেন্ট হয়ে যান।
সেটা আলাদা, আমার পায়ের আর ভোটের আর রেশন কার্ড বলতে গিয়ে নতুন পাড়াতে বলতে গিয়ে আমার
আপনি আজকে অ্যাবসেন্ট হন। আপনি যখন আসেননি আপনি যাবেন না স্কুলে, আজকে প্রেজেন্ট হবেন না। আপনার বিরুদ্ধে অ্যাকশন নিতে বাধ্য হব কিন্তু।
আপনি হেল্পারকে জিজ্ঞেস করুন, প্রতিদিন ডেকে নিয়ে যাওয়া হয়।
আমি ওইসব হেল্পার ফেল্পার জানি না, মানুষের কথাই জানি। ও তো বলছে 10টায় যে ফিরে এসছে। আপনার শত্রু নাকি এরা? একটা বাচ্চা, গরিব বাচ্চা, সে স্কুলে যায়নি আপনার উপর রাগ করে, আপনার দায়িত্ব ছিল না এসে নিয়ে যাওয়া?
দিদিমণি স্বর্ণ মুখোপাধ্যায়ের যুক্তি, একটা বাচ্চাকে দেরিতে স্কুলে ঢুকতে দিলে তার সুযোগ নেবে অন্যরা।
সেইটাকে বলা হয়েছে বলে
ওইটুকু বাচ্চা কি খায়, কতটুকু খায়?
আমি কেন
যেটুকুনি খাক, একজনকে যদি স্যার সাপোর্ট করি, তাহলে সবাই পরের দিন থেকে 11টা 10-এই আসবে। মানে একটা বাচ্চাকে যদি 11টা 10-এ অ্যালাউ করি, তাহলে প্রতিটা বাচ্চাই তো পরের দিনকে বলবে 11টা 10-ই আসবো। আমার কাছে 25টা 26টা বাচ্চা হয়, বড় বাচ্চা ছোট বাচ্চা মিলিয়ে এবং মা মিলিয়ে 30টা হয়ে যায়।
কজন দিদিমণি আছে?
আমি একা দিদিমণি, একটা হেল্পার, ওই হেল্পার রান্না দিদিমণি।
আচ্ছা।
কিন্তু আমি একজনকে যদি 11টা 10-এ অ্যালাউ করি, পরের দিন থেকে সবাই আমাকে একই কথা বলে যে 11টা 10-এ ওকে যখন অ্যালাউ করেছো আমাদেরকেও করতে হবে। তাহলে আমি একটা বাচ্চাকে যদি অ্যালাউ করি, তাহলে প্রতিটা বাচ্চার আমার কাছে সমান। আমার ডিউটি টাইম।
বিধায়ক অবশ্য সে যুক্তি না শুনেই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন।
আপনার বিরুদ্ধে অ্যাকশন নিতে বাধ্য হব কিন্তু।
প্রকাশ্যে তার এমন ভৎসনায় বিতর্কেরও সৃষ্টি হয়েছে।
আমি ওইসব হেলপার ফেলপার জানি না, মানুষের কথাই জানি।
The Wall Bureau.
ও তো বলছে 10টায় যে ফিরে এসছে।